গুলশানে সাবেক মহিলা এমপি শাম্মী আহমেদের বাসায় কোটি টাকা চাঁদা আদায়ের ঘটনার এই ফুটেজ আলোড়ন তোলে গোটা দেশে। সেই ঘটনায় মামলা হলে ২ আগস্ট গ্রেফতার হন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। এর আগে একই ঘটনায় গ্রেফতার করা হয় মোট ৬ জনকে। গ্রেফতারের পর আসামিদের ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ।
10 দিনের রিমান্ড এই কারণেই চাওয়া হয়েছে বা 7 দিনের রিমান্ড এই কারণেই দেওয়া হয়েছে যে ঠিক ততক্ষণ পর্যন্ত এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যতক্ষণ পর্যন্ত এরা তাদের দেওয়া স্ক্রিপ্টেড দেওয়া বক্তব্য নিজেরা প্রকাশ না করতেছে। ভাই, এই একটা চাঁদাবাজি সিন্ডিকেটের মধ্যে সব আছে, এটা 7 দিনের রিমান্ড লাগে, এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না।
এদিকে গ্রেফতারের আগে অপুরই একটি ভিডিও বার্তায় ভিন্ন মাত্রা পায় চাঁদাবাজির ঘটনা, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয় সম্প্রতি।
এখন ওই ছেলেগুলা যারা চাঁদাবাজিতে মানে গোটা ঘটনার সাথে কোনোভাবেই জড়িত ছেলেগুলা, আমি নিউজ দেখলাম প্রাথমিকভাবে স্বীকার করে নিয়েছে চাঁদাবাজি।
৩৫ মিনিটের ওই ভিডিওতে তিনি দাবি করেন, চাঁদাবাজির ঘটনায় জড়িত ছিলেন উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া।
আমার সাথেই কেন কথা বলতে হয় বা কি বা কথা হয়। এবং ওই যে Riyadh বলল রাতে যেই ভাই আসছিল, এবার সমীকরণটা আপনারাই মিলান যে রাতে কোন ভাই আসছিল, কোন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং কোন ভাইয়ের কথা Riyadh ইন্ডিকেট করছে। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত। এই যে আমাদের Asif Mahmud সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে, এই রাত্রেবেলা বাইক রাইডিং করতে এসে গুলশানে আসছে।
তবে ঘটনার মোড় ঘুরে যায় ১৪ আগস্ট সকালে অপুর স্ত্রীর আনিসার বক্তব্যে। রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী দাবি করেন, অপু গ্রেফতারের আগের রাতে তাকে তুলে নেন বিএনপির এক নেতা। তার বাসায় নিয়ে জোরপূর্বক ভিডিওটি রেকর্ড করা হয় বলেও দাবি অপুর স্ত্রীর।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই Asif Mahmud সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে গুলশানের এ ঘটনায় দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া চাঁদাবাজির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে বলেন, এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিষয়টি তদন্তাধীন, তদন্তেই এটি উন্মোচিত হবে।
এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই। আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে, এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যেই কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন। ওটা যে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু। তারপরে অনেক কিছু বললাম, কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে।
অপুর স্ত্রী ভিন্ন উদ্দেশ্যে বিএনপির এক নেতাকে জড়াচ্ছেন বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
অভিযোগ তুলতেই পারে, তবে সেই বিএনপি নেতা যার কথাই বলুক না কেন তার কাছে জিজ্ঞেস করতে পারেন এবং তিনি কেন এখানে ইনভলভ হবেন। আমরা তো সরকারে নাই, বিএনপি তো সরকারে নাই, এখানে জোর খাটানোর তো কোনো সুবিধাও নাই। সুতরাং যদি কেউ অমূলকভাবে এই কথা বলানো থাকে তাহলে এখানে উদ্দেশ্য আছে বলতে হবে, তার পিছনে কোনো উদ্দেশ্যমূলক কোনো বক্তব্য আছে এবং কোনো না কোনো কর্নার থেকে তাকে চাপ প্রয়োগ করে এটা বলানো হচ্ছে বলে মনে হতে পারে।
সরকারের স্বার্থেই চাঁদাবাজির ঘটনার অধিকতর তদন্ত হওয়া উচিত বলেও মন্তব্য বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতার। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।